নতুনের সামনেই বর্ষাকে উচিত শিক্ষা দিল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সবাই একসঙ্গে খেতে বসেছে। তখনই ঠাম্মি হাসতে হাসতে বলে, যাক ভালো লাগছে, বুবলাইটা সুস্থ হয়ে গেছে। এবার ওর সুস্থ হওয়াতে বাড়িতে না একটা পুজো দেওয়া দরকার আছে। ছেলেটা কত অসুস্থ হয়ে গেছিল বলতো, এখন বুবলাইটা সুস্থ আছে, সেটাই ভালো লাগছে। নতুন, তুই কি বলিস, পুজো দেওয়া দরকার নেই? তখন নতুন বলে, হ্যাঁ মাসি, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করো না। তখনই দেখা যাবে বড় মাসি বলে, না লক্ষ্মী, যে ছেলেটা নিজের মাকে কষ্ট দেবে বলে শুধুমাত্র এই অসুস্থ হওয়ার নাটক করতে পারে, সে তার জন্য আবার তুই পুজো দিতে চাইছিস? তখনই দেখা যাবে কমলিনী বলে, হ্যাঁ বড় মাসি, বুবলাই নাটক করেছিল ঠিক আছে, কিন্তু কিন্তু ওর কাছে ঘুমের ওষুধ ছিল না বলে হাতের কাছে যা পেয়েছে সেটাই খেয়ে নিয়েছে। কিন্তু এটা তো ঠিক যে ছেলেটা আমার অসুস্থ হয়েছিল, ওর শরীরটা একদিনের জন্য হলেও তো অসুস্থ ছিল, ওর তো এখন ভালো করে যত্ন আত্তি করা দরকার আছে। কিন্তু সেই কপাল কি আর আমার আছে? আমি কি করতে পারবো? ও শাশুড়ি কি রান্না করে পাঠাচ্ছে কে জানে? আমি তো আবার রান্না করে খাবার পাঠাতেও পারবো না। তাহলে বুবলাই খাবে কিনা সেটাও তো আমি জানি না। তখন এই কথা শুনে অবাক হয় নতুন আর বাবিল মিঠি। তারপরে বাবিল বলে, আচ্ছা মা, তোমার এখন ভাইয়ার জন্য কষ্ট হচ্ছে তাই না? ও তো তোমাকে কষ্টই দিয়েছে ঠিকই তো, ওর জন্য তোমার কষ্ট হবে কেন? তখনই কমলিনী বলে, আমি তো মা, আমি তো ফেলে দিতে পারি না। তখন ঠাম্মি বলে, বৌমাই কিন্তু একদম ঠিক কথা বলেছে, সন্তান যতই খারাপ হোক না কেন সন্তানকে কখনো ফেলে দেয়া যায় না, বুঝতে পেরেছিস? আমার ছেলেটা আমার সঙ্গে কি কম কিছু করলো? তারপরেও তারপরেও কি ওর জন্য আমার কষ্ট হয় না? কষ্ট হয় তো। দেখ আমার আমার সঙ্গে কত বড় একটা বেইমানি করলো, আমার সব জিনিসপত্রগুলো নিয়ে গেল, আমার খোঁজ খবর পর্যন্ত নেয় না, কোথায় আছে কি করে আছে তাও জানি না। তারপরে ওর জন্য মনটা কেমন দমড়ে মুচড়ে ওঠে। তারপর নতুন কমলিনীকে বলে, আচ্ছা কমলিনী, বুবলাই বাড়িতে নেই বলে তোমার কষ্ট হচ্ছে তাই না? তোমার মন খারাপ হচ্ছে? তখনই কমলিনী বলে, দেখো আমি তো মা, আমার কষ্ট হচ্ছে না না হচ্ছে সেটা আবার জিজ্ঞাসা করার কি আছে? তখন নতুন বলে, না আসলে আমি জিজ্ঞাসা করলাম, জানতে চাইলাম আর কি, যে বুবলাই তো এ বাড়িতে নেই সেজন্য তোমার খারাপ লাগছে তাই তো, মনটা কেমন করছে? তখন কমলিনী বলে, আমার ছেলের জন্য আমার কষ্ট হওয়াটাই তো স্বাভাবিক, যেমনই হোক না কেন ও তো আমার সন্তান। এই যে সবাই সবাই মিলে খাওয়া দাওয়া করছে, ছেলেটার জন্য আমার মনটা কেমন করবে না? ও কি খাচ্ছে না খাচ্ছে তাও তো আমি জানি না, তার জন্যই তার জন্যই না মনটা খারাপ লাগছে। তখন মিঠি বলে, আচ্ছা মা, ভাইদা তোমাকে এত অপমান করলো, এত এত খারাপ খারাপ কথা বললো, তারপরেও ভাইয়ার জন্য তোমার কেন এত মন খারাপ করবে আমি না সেটাই বুঝতে পারছি না। তুমি তার জন্য কেন এত কষ্ট পাবে? তোমাকে কি কম অপমান সহ্য করতে হয়েছে? কম কথা কি শুনিয়েছে? কোনোদিনও তোমার সঙ্গে ভালো ব্যবহার কি ও করেছে? করেনি তো। তাহলে তুমি কেন এরকমটা করবে? কেন বা মন খারাপ করবে? তোমার কি মনে পড়ে না? শুধু কি ভাইয়া, ওর বউ, ওর বউ তো তোমাকে নানান ভাবে অপমান করেছে। আর হসপিটালে যখন গেলে তখন তো তোমাকে ঢুকতেই দিল না হসপিটালে, সে কথা কি তুমি ভুলে গেছো? তখনই বাবিল হাসতে থাকে। তখন বাবিল বলে, হ্যাঁ তাই তো, দেখো হসপিটালে ঢুকতে দিল না, কিন্তু টাকা কে দিল? হসপিটালের বিলটা সে নতুন কাকুই দিল। তখন নতুন বলে, আহ বাবিল, টাকার কথা কেন বলছিস? বুবলাইয়ের কাছে কি অতগুলো টাকা ছিল? আর বর্ষার বাবা জেঠু, তারাই বা কোথা থেকে দেবে? বর্ষার বাবা তো সবেমাত্র রিটায়ার্ড করেছে, তাই না? তখন মিঠি বলে, তাই তো, সেই অজুহাত দিয়ে সেই অজুহাত দিয়ে তো নিজেদের টাকাটা তো দিতে হলো না, কিন্তু অপমান, অপমান তো সেই তোমাকেই করলো নতুন কাকু, তাহলে সেগুলো আমরা কি করে সহ্য করি? আর মাই বা কি করে সহ্য করে? মাকে কি অপমান করেনি? তখন কমলিনী বলে, আচ্ছা তোরা কি চাস বলতো? এখন আমরা সবাই মিলে বুবলাইকে বয়কট করি, সেটাই চাস তো? কিন্তু সেটা কি করে হতে পারে বলতো মিঠি? এই যে তোরা এখন স্যুপ খাচ্ছিস সেখানে, বুবলাইটারও তো স্যুপ খাওয়া দরকার ছিল, ছেলেটা তো অসুস্থ, আমি সেটা কি করে ভুলে যাই? তখনই মা ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো, বুবলাইটা বুবলাইটা এ বাড়িতে থাকলে কত ভালো হতো, আমরা একসঙ্গে থাকতাম, আর মাকে আর কোনো কিছু মনে রাখতে পারে? তখনই বড় ঠাম্মি বলে, কেন মনে রাখতে পারবে না? শুধুমাত্র মাকে অপমান করবে ছেলে, তা তো হতে পারে না, তাই না? মায়েরও তো কিছু মনে রাখার কথা। তখন মিঠি বলে, বাহ, তাহলে যেই ছেলে অপমান করবে সেই সন্তানও যেমন ভালোবাসা পাবে, যারা সম্মান করবে তারাও কি মায়ের কাছ থেকে একই ভালোবাসা পাবে? তাহলে আর আমরা আমরা এই যে এই যে তোমাকে সম্মান করি মা, ভালোবাসি, তোমাকে সব সময় সাপোর্ট করি, তাতে আমাদের তাতে আমাদের আর কি হলো? ভাইয়াও তো সেই একই ভালোবাসা তোমার কাছ থেকে পাচ্ছে। ভাইয়া যে এত অপমান করছে, তার বউকে দিয়েও অপমান করছে, তাতে তোমার কিচ্ছু হয় না? তখন কমলিনী বলে, আচ্ছা তোরা কেন এসব কথাগুলো বলছিস বলতো? বুবলাই তোমার প্রথম সন্তান, আর বুবলাই বুবলাইয়ের জন্য তোমার কষ্ট হবেই। প্রথম আর দ্বিতীয় সন্তান বলে কথা নয়, প্রতিটা সন্তানই মায়ের কাছে শ্রেষ্ঠ হয়, আর সে যেমনই হোক না কেন। তখন মিঠি বলে, তাহলে তাহলে তুমি ভাইদাকে ভালোবাসো বেশি, তাই তো? আর তারা এই যে তোমাকে হসপিটালে ঢুকতে দিল না, আর তোমার ছেলেও তোমাকে কি বললো? তুমি নাকি ওর জন্য মারা গেছো, তাতে কিছু হলো না, তাই না? তাতে কিচ্ছু হলো না, তোমার সেই কথাগুলো মনে পড়ে না? তখনই নতুন বলে, আচ্ছা কমলিনী, বুবলাই এ বাড়িতে নেই বলে তোমার এ বাড়িতে থাকতে ভালো লাগছে না, তাই না? তখন কমলিনী বলে, সেটা কি বলবো, সেটা কি বলার কিছু আছে? তবে বুবলাই থাকতে আমরা তো একসঙ্গে সবাই এ বাড়িতে থাকতাম, ছোট থেকে ছেলেটা এ বাড়িতে বড় হয়েছে, তাহলে আমার খারাপ লাগবে না যদি এ বাড়িতে থাকতো? তাহলে তো আমরা যত্ন আত্তি করতে পারতাম, তাই না? তখনই বাবিল হাসে আর বলে, হ্যাঁ তাই তো, এখন বউ শ্বশুর বাড়ি সবকিছু হয়েছে, আর এত বড় একটা অঘটনও ঘটালো, কিন্তু টাকা দেওয়ার সময় তো নতুন কাকুই দিল। তখন কমলিনী বলে, তো নতুন কাকু টাকা ছিল তাই দিয়েছে, বুবলাইদের কাছে তো এত টাকা ছিল না, আর ছেলেটা তো অসুস্থ ছিল, সেটাই ছেলেটাই বা কি বলবে?
তখনই ঠাম্মি বলে, হ্যাঁ তাই তো। তখনই বড় ঠাম্মি বলে, শোনো বৌমা, তোমাকেও না আর একটু শক্ত হতে হবে। যে সন্তান মাকে সম্মান করতে পারে না তার জন্য তোমারও কিন্তু এত কষ্ট পাওয়ার কোনো দরকার নেই আমি মনে করি। কারণ বুবলাইটা বুবলাইটা যা করেছে না তোমাকে কষ্ট দেওয়ার জন্য, ও কিন্তু কোনোদিনও তোমার সুখ দেখতে পারে না, তুমি ভালো আছো সেটা দেখতে পারে না, সেই জন্য এই কাজগুলো করেছে। ওইদিকে নতুন মনে মনে বলে, কমলিনীকে আমি কথা দিয়েছি তোকে সবসময় ভালো রাখবো, কিন্তু বুবলাইটা জন্য কমলিনীর খুব কষ্ট হচ্ছে। বুবলাইকে এ বাড়িতে ফিরিয়ে না আনতে পারলে কমলিনীকে আমি ভালো রাখতে পারবো না। না না, আমাকে একবার চেষ্টা করতেই হবে। তখনই ঠাম্মি বলে, দেখো বর্ষা ভালো নয় সেটা আমরা জানি, কিন্তু বর্ষাকে এ বাড়িতে রাখলে তো আমরা অন্তত ওকে শিখিয়ে পড়িয়ে নিতে পারতাম, আমাদের মতো করতে পারতাম, কিন্তু দূরে থাকলে সেটা কি আর সম্ভব হবে? হবে না তো। তখন ঠাম্মি বলে, শোনো, যেই মেয়ে আগেও কোনোদিন বোঝেনি, নিজের শাশুড়িকে সম্মান করেনি, সে কোনোদিনও কাউকে সম্মান করতে পারবে না, কাউকে না। তখন এই কথা শুনে বাবিল বলে, হ্যাঁ তাই তো, সম্মানের বেলায় নেই, অপমানের বেলায় আছে, আবার বিলও দিতে পারলো না। তার বাবা জেঠু তো রিটায়ার্ডের নাম করে হাত ধুয়ে উঠে পড়লো, আর এখানে যখন নতুন কাকু টাকা দিল তখন কিন্তু আর হাত পেতে নিতে সমস্যা হলো না, সেটা কিন্তু নিতে ঠিকই পারলো। আর এই মানুষটাকেই আবার অপমান করে হসপিটাল থেকে বের করেও দিয়েছে। তাহলে দেখো তো মানুষ কতটা স্বার্থপর। তখনই নতুন বলে, আহ বাবিল, বারবার টাকার কথা কেন বলছিস? টাকার কথা বলতে বারণ করছি না তোকে? তখন বাবিল বলে, কেন বলবো না নতুন কাকু বলো তো, কেন বলবো না? এখানে তোমার সঙ্গে যে ব্যবহারটা করেছে সেটা আমরা সহ্য করতে পারি না। তখন কমলিনী বলে, আচ্ছা সেটা বুবলাই বা কি করতো বলতো? বুবলাইয়ের কাছে তো টাকা ছিল না, আর তোর নতুন কাকুর কাছে টাকা আছে বলে সে দিয়েছে, না হলে তো বুবলাইকে হসপিটালে থেকে যেতে হতো। টাকা ছাড়া তো আর বুবলাইকে হসপিটাল থেকে ছাড়তো না। আর অতগুলো টাকা কোথা থেকে বা দিত? আমরাও কি দিতে পারতাম? আমরাও তো দিতে পারতাম না। তখন এই কথা শুনে নতুন খুব কষ্ট পায়। তখনই নতুন বলে ওঠে, আচ্ছা তোমাদের কি মনে হয় যে টাকা দিয়ে আমি তোমাদেরকে কিনে নিয়েছি? তখন কমলিনী বলে, না না, আমি তো সেটা বলতে চাইনি। তখন নতুন বলে, সেটাই তো দেখছি, শুধু টাকা টাকা টাকা। টাকা দিয়েছি তো কি হয়েছে, এমন তো না যে টাকা দিয়ে সবকিছু তোমাদেরকে আমি করতে বলছি। আমার কাছে টাকা ছিল সেই জন্য আমি টাকা দিয়েছি। এখানে আমি যা করছি সবার জন্য সেটা মন থেকেই করছি, সেটা তোমরা কেন মেনে নিতে পারছো না বলো তো? তখন থেকেই শুধু টাকার প্রশ্নটাই উঠে আসছে। বুবলাই অসুস্থ ছিল, আর বুবলাইকে আমি ছোটবেলা থেকে বড় করেছি, আর এখন এখন বুবলাই যেমনই হোক না কেন, আমাকে অপমান করুক যাই করুক না কেন, আমি কি আর বুবলাইকে সেই জায়গা থেকে সরিয়ে দিতে পারবো? ও ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো ওকে বড় করেছি, তারপরেও কেন এসব কথাগুলো উঠছে? তখন এই বলে নতুন উঠে চলে যেতে লাগলে কমলিনী বলে, কোথায় যাচ্ছ? তখন নতুন বলে, আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। তখন কমলিনী বলে, না তোমার পেট ভরেনি, তুমি আমার সঙ্গে অভিমান করেছো তাই তো? তখন নতুন বলে, না আমি কারোর সঙ্গে অভিমান করিনি। তখন বড় ঠাম্মি বলে, নতুন খাবার ছেড়ে উঠতে হয় না, খাবারটা খেয়ে নাও। রাগ করে কি হবে, যা হওয়ার তো তা হবেই, কিন্তু আমি তোমাকে বলছি খাবারটা খেয়ে নাও নতুন, খাবারটা খেয়ে নাও। শোনো, তোমার টাকায় তুমি খাচ্ছ, তুমি তো অন্যের টাকায় খাচ্ছ না, সেটা তোমাকে মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না, সেটা মনে করিয়েও দিতে হবে। তখন নতুন বলে, সরি বড় ঠাম্মি, আমি এখন খেতে পারবো না। এই বলেই নতুন সেখান থেকে চলে যায়। তখন সবাই খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে বর্ষা দরজা খুলে দেখে নতুন দাঁড়িয়ে আছে। তখন বর্ষা বলে, এ কি নতুন কাকু আপনি এখানে? তখন নতুন বলে, হ্যাঁ, বুবলাইয়ের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। তখন বর্ষা বলে, কেন? আপনি হসপিটালে বিলটা দিয়ে তো দেখছি আমাদের মাথা কিনে নিয়েছেন, না হলে হঠাৎ করে বাড়িতে কেন আসলেন? কি আসা, আপনার সঙ্গে কি কেউ এসেছে নাকি? তখন নতুন বলে, কেন, কাউকে কি দেখতে পাচ্ছ? তখনই বুবলাই বলে, বর্ষা কে এসেছে? তখন বর্ষা বলে, তোমার নতুন কাকু তোমার সঙ্গে দেখা করতে চায়, তাকে কি আসতে দেব? তখন নতুন বলে, শোনো বর্ষা, তোমার না অনেক অসভ্যতামি আমি দেখেছি, তুমি বলবে তারপরে আমি বুবলাইয়ের সঙ্গে দেখা করতে যাব, তেমনটা কিন্তু হবে না, বুঝতে পেরেছো? তাই তুমি সরে যাও। এই বলেই নতুন বর্ষাকে ঠেলে ভিতরে চলে আসে। তখন বর্ষা বলে, আপনি তো দেখছি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ভিতরে চলে যাচ্ছেন। তখনই নতুন বলে, শোনো বর্ষা, তোমার মতো আমি এতটা অসভ্য নই, তবে তোমার কাছ থেকে আমাকে পারমিশন নিতে হবে সেরকমটাও নয়। আমি বুবলাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি, বুবলাইয়ের সঙ্গে দেখা করব। তখন নতুন বুবলাইয়ের কাছে আসে। তখন বুবলাই বলে, নতুন কাকু, আমি তো এখনো চাকরিতে জয়েন করিনি, তাই আমার কাছে কোনো টাকা নেই, আমি এখন টাকাটা দিতে পারবো না, তবে চাকরিতে জয়েন করেই লোন নিয়ে টাকাটা শোধ করে দেবো। তখন নতুন বলে, আচ্ছা বুবলাই, তোর কি মনে হয় আমি এখানে তোর কাছে টাকা চাইতে এসেছি? তখন বুবলাই বলে, তাছাড়া আর কি, না হলে আর কেনই বা আসবে? তখন নতুন বলে, কেন আমি আসতে পারি না তোর কাছে? বল না, তোর কাছে আমি আসতে পারি না? তখন এই কথা শুনে বুবলাই কিছুই বলে না। তখন নতুন বলে, তোকে আমি বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। তখন তো এই কথা শুনে বুবলাই বলে, বাড়ি? কোথায় বাড়ি? আমার তো বাড়ি নেই, সেই বাড়িটা তো তোমার নতুন কাকু। আর হ্যাঁ, সেই বাড়িটা এখন আমার মায়ের আর তোমার। সেই বাড়িতে সে বাড়িটা মিঠিল আর বাবিল নিজেদের মনে করতে পারে, কিন্তু আমি তো মনে করতে পারি না। তখন নতুন বলে, কেন তুই কেন মনে করতে পারবি না বাবিল বুবলাই? তুই তো তুই তো বড় সন্তান, তোকে আমি কত বড় করেছি, তোকে আমি সেই ছোট থেকে কোলে পিঠে করে বড় করেছি, তোর কি একবারও মনে পড়ে না? তখন বর্ষা বলে, আচ্ছা আপনি তো দেখছি হসপিটালে বিল দিয়ে একদম মাথা কিনে নিয়েছেন, আপনি এখানে এসেছেন আবার এইসব কথাগুলো বলতে? তখনই বুবলাই বলে, বর্ষা আমাদের মাঝখানে কথা বলতে বারণ করেছি না? নতুন কাকু আর আমি কথা বলছি তো, তুমি প্লিজ আমাদের মাঝখানে একদম কথা বলো না। তখন বর্ষা বলে, বারে আমার আমার মা প্রতিদিন রান্না করে খাবার পাঠাচ্ছে, আর তুমি কিনা এখন নতুন কাকুর হয়ে কথা বলছো হসপিটালে বিল দেওয়াতে? তখন বুবলাই বলে, শোনো বর্ষা, যাই হোক না কেন নতুন কাকু আমার সঙ্গে কথা বলতে এসেছে, আমি নতুন কাকুর সঙ্গে কথা বলছি, তুমি কেন এর মাঝখানে কথা বলছো? আমি তো সেটাই বুঝতে পারছি না। নতুন কাকুর সঙ্গে আমার যা হয়েছে হয়েছে, সেটা নিয়ে তোমাকে একটা কথা বলতে বারণ করেছি। তখন বর্ষা বলে, এখন তো দেখছি মায়ের হয়ে কথা বলছো। তখন বুবলাই বলে, শোনো, আমার মা অন্যায় করলে যেমন আমি মাকেও বলতে পারি, তেমন আমার বউ অন্যায় করলে আমি বউকেও বলতে পারি, তুমি একদম আমাদের মাঝখানে কথা বলবে না। তখনই নতুন বলে, আসলে বুবলাই, আমি না তোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এসেছি, চল তুই বাড়িতে চল। তখন বুবলাই বলে, না নতুন কাকু, আমি যেখানে আছি সেখানেই ঠিক আছি, দরকার নেই, আমি বাড়িতে ফিরে যাব না। তখনই নতুন বলে, কেন যাবি না? তখন বুবলাই বলে, আমি বাড়িতে গিয়ে কি করব বলো, আমি তো ভালো ছেলে না মায়ের। তখন নতুন বলে, দেখ তোর মাকে তোর মাকে আমি বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু সে সব কিছুর কারণ তুই পরে জানতে পারবি। এখন চল, তোর কাছে একটা অ্যাপেল ছিল। ঠিক তখনই বর্ষা বলে ওঠে, আপেল মানে কিসের? আবার কি নাটক শুরু করেছেন আপনি? তখনই বুবলাই বলে, বর্ষা তোমাকে আমি চুপ করতে বলেছি তো। তখন নতুন বলে, চল ওই বাড়িটা না তোরও বুবলাই, তোর মায়ের মানে তোরও। তখনই বর্ষা আবারও আবারও কিছু বললেই বুবলাই প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, বর্ষা তোমাকে আমি বারবার কথা বলতে বারণ করেছি, শোনো আমার ব্যাপারটা না আমি কথা বলতে পারি। তখনই বর্ষা বলে, বা রুদ্র, তোমার তো দেখছি রূপ চেঞ্জ হয়ে গেল, তোমার নতুন কাকু তোমার টাকাটা দেওয়াতে তুমি রূপ চেঞ্জ করে নিলে। তখন বুবলাই বলে, শোনো বর্ষা, তোমার বাবা জেঠু তারা তো হাত ধুয়ে নিয়েছিল, তারা তো কোনো টাকা পয়সা দেয়নি, আর হসপিটাল থেকে আমি কি করে আসতাম তুমি আমি একবারও ভেবে দেখেছো? ভাবোনি তো? তুমি তো আমাকে আনতে পারোনি হসপিটাল থেকে, এই নতুন কাকু সেই আমাকে টাকা দিয়ে হসপিটাল থেকে ছাড়িয়ে এনেছে। তাই নতুন কাকুর সঙ্গে আমি কথা বলবো না বলবো না সেটা তো তোমাকে আমি জিজ্ঞাসা করবো না, তুমি একদম আমাদের মাঝখানে কথা বলবে না, আমাদের মাঝখানে ঢোকার চেষ্টাও করবে না। তখন বর্ষা আর কিছুই বলে না। তখন নতুন বলে, দেখ বুবলাই, তোর মা তোর মা তোর জন্য খুব কষ্ট পাচ্ছে, তোর মায়ের মনে হচ্ছে যে আমি আমার আমার জন্য তার একটা অঙ্গ কাটা হয়ে গেছে, তুই তার একটা অঙ্গ, তুই চল প্লিজ চল, এইভাবে আর এখানে থাকিস না। তখন বুবলাই বলে, না নতুন কাকু, আমি বাড়িতে ফিরে যেতে পারবো না। তখন নতুন বলে, বুবলাই চল বাড়িতে তোকে যেতেই হবে, তোর মা তোর জন্য না খেতে পাচ্ছে না ঘুমাতে পারছে, তোর মা যে তোর জন্য খুব কষ্ট পাচ্ছে, আর তাছাড়া তোকে আমি ছোটবেলা থেকে এত আদর যত্ন করে মানুষ করেছি, কোনোদিনও আমার ভালোবাসা কি কমতি ছিল তোদের জন্য? বল না, কোনোদিনও কমতি ছিল? সেই ছোটবেলা থেকে তোর বাবা যখন ছিল না তখন থেকে তোদেরকে আমি নিজের সন্তানের মতো করে মানুষ করেছি। তখন বর্ষা বলে, এখন আপনি এসে রুদ্র ব্রেন ওয়াশ করছেন তাই তো, এখন ও বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য? তখন নতুন বলে, শোনো বর্ষা, তোমার সঙ্গে আমি কোনো রকম কোনো কথায় যেতে চাই না, কোনো তর্কে যেতে চাই না, তাই প্লিজ আমাদের মাঝখানে তুমি একদম কথা বলবে না। তখনই নতুন বলে, যাবি তো বুবলাই আমার সঙ্গে? তখনই বুবলাই বলে, না নতুন কাকু আমি এখানেই ঠিক আছি, আমার যাওয়ার কোনো দরকার নেই, আমি আর ঝামেলা চাইছি না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।